মহাকরণে তিন নং কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার পরিবহন দপ্তরে এলডিসি পদে চাকুরি প্রত্যাশী আট জনের হাতে তুলে দেওয়া হয় অফার লেটার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের সচিব ইউ কে চাকমা, পরিবহন দপ্তরের কমিশনার সুব্রত চৌধুরী সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী এদিনের নিজের হাতে চাকুরি প্রত্যাশীদের হাতে অফার লেটার তুলে দেন। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, যে কোনো সরকার কর্মচারীদের সহযোগিতা ছাড়া চলতে পারে না। মন্ত্রী, সচিব, অধিকর্তারা নীতি নির্ধারণ করবে, কিন্তু প্রকল্প বাস্তবায়নের কাজ করে সরকারি কর্মচারীরা। কর্মচারীরা সঠিকভাবে কাজ না করলে কোনো প্রকল্প সফল হবে না। এলডিসির সঠিকভাবে কাজ না করলে দপ্তর অচল হয়ে যাবে। বর্তমানে উচ্চশিক্ষিত ছেলে মেয়েরা এলডিসি পদে চাকুরিতে যোগদান করছে, এটা আনন্দের বিষয়। সাধারণ জনগণকে যেন হয়রানির শিকার হতে না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য সরকারি কর্মচারীদের প্রতি আহ্বান জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আপনারা নিজেকে ওই পাবলিকের জায়গায় রাখেন যে what kind of service I do want or expect from an official. আমি যদি চাকরি না পেতাম, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে গিয়ে আমি কি সার্ভিস আশা করতাম? নিজেকে ওই জায়গায় নিয়ে বিচার করলে অনেক কিছুই সহজ হয়ে যায়, অনেক কিছুই সুন্দর হয়ে যায়।